এই গভর্নমেন্টকে আমরা আর চাই না। দেশকে স্বাধীন করতে হবে, দেশকে আমরা আর একবার স্বাধীন করতে চাই।
কাফি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল মুখ। বরিশাল বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে দিলেন কড়া বার্তা।
সামনে আসছে ফাগুন, আমরা হব আরো দ্বিগুণ।
কোটা আন্দোলনের সময় শিক্ষার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ে তাকে আন্দোলনরত অবস্থায় দেখা গেছে।
তা গুলি করলো কেন?
এবার সরকার পতনের বার্তা নিয়ে হাজির হয়েছেন তার ফেসবুক পোস্টে। ফেসবুকে পোস্ট করা এক ভিডিওতে বলেন,
সামনে আরো পতন আছে, এই গভর্নমেন্টকে আমরা আর চাই না।
তিনি আরও বলেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই জেনারেশন মোবাইল খেলার জেনারেশন, পাবজি ফ্রি ফায়ার খেলার জেনারেশন।
এই জেনারেশনকে আটকায় রাখা যাবে না। এটা মোবাইল খেলানো জেনারেশন, এটা পাবজি খেলানো জেনারেশন, এটা ভিপিএন খেলানো জেনারেশন। এই জেনারেশনকে আটকায় রাখা যাবে না, এই জেনারেশনকে আটকায় রাখা অসম্ভব। তার চেয়েও বড় কথা কি জানেন কেন আটকায় রাখা যাবে না? কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে।
এছাড়াও তিনি সরকার ও প্রশাসনের জুলুম অত্যাচারের সমালোচনা করেন।
অন্যায়, অনিয়ম, জুলুম, অত্যাচার আপনি দেখছেন না? ওই আপুটা সম্ভবত বিএম এর একটা মেয়েকে দেখছেন এভাবে ওড়না এভাবে টানতেছে। সাংবাদিক দেখেছেন কিনা? সাংবাদিক হাতে ক্যামেরা, মুরব্বী আমার বাবার বয়সী, সেই লোককে পুলিশকে পিটাচ্ছে। দেশের স্বাধীনতা কই? কিসের স্বাধীনতা আছে?
আগস্ট মাসে যেন রেমিটেন্সে বড় ধস নামানো যায়, সেক্ষেত্রে প্রবাসীদের দিয়েছেন বার্তা।
প্রবাসী ভাইয়েরা, আগস্ট মাস শুরু, আপনারা কি করবেন এটা আপনাদের দায়িত্ব। অলরেডি একটা বিশাল ধস নাইমে গেছে, কিন্তু আগস্ট মাসে রেমিটেন্স শূন্য থাকুক, ধস অলরেডি নাইমে গেছে। ডলার কোথায় উঠতেছে দেখেন না, 0 0 0 হয়ে যাইতেছে রেমিটেন্স। আরো করা হন, আরো করা হন, একদম যেটা না পাঠালে না পরিবারের জন্য, সেটা পরিবারের ডাল ভাত দিয়ে দেশ বাঁচানোর জন্য।
এদিকে ফোনে ছাত্র আন্দোলনের ছবি থাকলেই আটক ও গ্রেপ্তার করে নির্যাতনের বিষয়ে প্রতিবাদ করেন কাফি।
যাকে পায় তাকে ধরে, যার ফোন পায় চেক করে, যদি দেখে যে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছবি আছে কোনো, তাকে ধরে নিয়ে যায়, মারধর করে। এটা কেমন স্বাধীন দেশ? এটা কেমন ফ্রি কিংডম দেশ?
কাফি তার ভিডিওর শেষ অংশে বলেন, বিজয় আমাদের হবেই।
বিজয় আমাদের হবে, হবেই হবে ইনশাল্লাহ। ফুল ফুটুক আর না ফুটুক, বসন্ত আসবেই, বসন্ত আসবে মানে এই দেশ স্বাধীন হবেই ইনশাল্লাহ।